বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to our another vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে মূলা শাক ভাজি। কড়াইতে মূলা শাক দিয়ে দিছি, রসুনও দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিব, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে দিব। এখন হালকা একটু নাড়া দিয়ে দিয়ে ঢেকে দেব। শাকটা সেদ্ধ করে নিছি, এখন শাকটা তেলানি দিব। ফ্রাই প্যানে জায়গা তেল দিছি, তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিছি, আর এই জায়গা শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন বাইজে নিব। তো শাকটা হলো চিংড়ি দিয়ে রান্না করবে, আমি হলো চিংড়ি খাই না, তার জন্য আমার জন্য আগে বাইজে উঠায় রাখবে, তারপরে এই যে চিংড়ি ভাজা, তারপর শাকের ভিতরে বাদ দিবে। শাকের ভিতরে ভাজা মরিচ পেঁয়াজটা ঢেলে দিবে। এই পাশে আমাদের শাকটা হইতেছে, আর এই পাশে এই জায়গা চিংড়ি ভাজা হইতেছে। চিংড়িতে লবণ দিছি, পরিমাণ মতো লবণ দিছি, একটু হলুদের গুঁড়া দিছি, এখন একটু তেল দিলাম, এখন ভাজে নিব। এই যে হলো আমারটা উঠায় রাখছে। এখন শাকের ভিতরে যে চিংড়ি এটা ভাজা, তারপরে যে শাকের ভিতর দিয়ে দিবে। তো এখন চিংড়িটা ভাজা নিবে। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এখন শাকের ভিতর চিংড়িটা দিয়ে দিবে। এখন চিংড়িগুলো শাকের সাথে ভালো করে মাখাই নেব।
যা হলো কালা কালা লাগবে।
তো আমাদের শাক ভাজিটা হয়ে গেছে চিংড়ি দিয়ে। কারণ হলো চিংড়ি দিয়ে মূলা শাক ভাজি করছে, আর এখানে আমার জন্য এই যে এইটুকু উঠায় রাখছে। তো শীতের দিনে মূলা শাক তো ভালোই লাগে, চিংড়ি দিয়ে তো আমি খাই না, আমি জানি না কেমন স্বাদ লাগে চিংড়ি দিয়ে। আপনারা যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।